صل على رسول الله وعلى آله وأصحابه وأحبابه إلى يوم الدين، أما بعد. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে ইলমের মর্যাদা উপলব্ধি করার তৌফিক দান করেছেন। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মণ্ডলী ও আমার প্রিয় সহপাঠী ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই আনন্দময় সুন্দর মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত ও গর্বিত। সম্মানিত উপস্থিতি, আমি একজন শিক্ষার্থী হিসেবে গভীরভাবে অনুভব করছি, দ্বীন ও দুনিয়ার শিক্ষার সমন্বয় মুসলিম জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অপরিহার্য। আল্লাহ তাআলা সূরা জুমার 9 নং আয়াতে বলেন, কুল, হে নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি এক হতে পারে? রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এ আয়াত ও হাদিস আমাদেরকে শিখিয়েছে, দ্বীনের জ্ঞান মানুষকে নৈতিক চরিত্রবান ও আলোকিত করে তোলে, আর দুনিয়ার জ্ঞান মানুষকে দক্ষ, যোগ্য ও সমাজে উপযোগী করে তোলে। সম্মানিত উপস্থিতি, আমি বিশ্বাস করি যে জাতি দ্বীন ও দুনিয়ার জ্ঞানে এগিয়ে, সে জাতি বিশ্বে এগিয়ে। সম্মানিত উপস্থিতি, আমি গভীর গর্বের সঙ্গে বলতে চাই, মাওলানা জসিমউদ্দিন হাফিজাহুল্লাহ এর পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যা আমাদেরকে যুগের চাহিদা অনুযায়ী আমাদেরকে শিক্ষা প্রদান করেন। সম্মানিত উপস্থিতি, প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম সুচারুরূপে পরিচালনার জন্য এখানে রয়েছে বাংলা বিভাগ, আরবি বিভাগ, ইংরেজি বিভাগ, বিজ্ঞান বিভাগ ও সংস্কৃতি বিভাগ। এই বিভাগগুলো অত্যন্ত সুদক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হচ্ছে। আমাদের সম্মানিত কোঅর্ডিনেটর স্যার মাওলানা আব্দুল জলিল মিজান স্যার এর নিবিড় তত্ত্বাবধানে প্রতিষ্ঠানটি ইতিমধ্যেই বেশ সুখ্যাতি অর্জন করেছে। প্রতি বছর কেন্দ্রীয় পরীক্ষায় শতভাগ পাশ ও এ প্লাসের রেকর্ড, চরিত্র, আদর্শ সকল ক্ষেত্রেই সুনাম অর্জন করেছে। এখানে পড়াশোনা করা অসংখ্য শিক্ষার্থী দেশে বিদেশে উচ্চশিক্ষার গৌরব অর্জন করেছে। এটাই আমাদের মাদ্রাসার সার্থকতা, আলহামদুলিল্লাহ। দ্বীনের আলো, দুনিয়ার জ্ঞান, আলোকিত প্রজন্ম, এটাই আমাদের স্লোগান, এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের গর্ব। এই প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থী হতে পেরে আমি সত্যিই গর্বিত। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা আপনাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে একটি প্রশংসনীয় ও গুরুত্বপূর্ণ কাজ করেছেন। আপনারা জাতি, সমাজ ও ভবিষ্যৎ নির্মাণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদেরকে, অন্যদেরকে আমাদের প্রতিষ্ঠানের প্রতি দাওয়াত দিন, সৎ কাজে উৎসাহিত করুন। আসুন, আমরা সকলে মিলে একটি আলোকিত প্রজন্ম গড়ে তুলি, যেখানে সবাই থাকবে শিক্ষিত। সবাইকে আমার পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।